নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মাছ ভাজি একটা লোভনীয় রেসিপি। আজকে মাছের ঝোল হবে না, আজকে আমি মাছটা ফ্রাই করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য আমি এখানে চার পিস মাছ আমি একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের পিসগুলো দোকান থেকে আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়ে এসেছিলাম। আর এখানে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা একসঙ্গেই আমি সমস্তটা বেটে নিয়েছি। এবার প্রথমেই আমি এই মশলাটাকে এই প্লেটেই ঢেলে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচেরও কম আমি একটু ধনিয়া গুঁড়ো, আর হাফ চামচেরও কম একটু জিরে গুঁড়ো, আর আমি একটুখানি দিয়ে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। এখন হাত দিয়ে মশলাগুলো খুব সুন্দর করে একটু মাখিয়ে নিতে হবে। দেখুন, আমি মশলাগুলো সব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন মাছের গায়ে এইভাবে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। তো দেখুন, এইভাবে সুন্দর করে মাছের গায়ে মশলাগুলো এইভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো সমস্ত যে কটা মাছের পিস আছে, তো এইভাবে মশলাগুলো সমস্ত মাছের পিসের গায়ে এইভাবে মাখিয়ে নিতে হবে সুন্দর করে। তো দেখুন, আমি সব মাছ কটায় আমি মশলা লাগিয়ে নিয়েছি। এখন আমি ফ্রাই করে নেব। তো তার জন্য আমি চাটু বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি একে একে মাছের পিসগুলো ছেড়ে দেবো। আমি সবকটা মাছের পিসই দিয়ে দিলাম, কেননা ধরে গেল সবকটা চাটুতে, তাই দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রাখতে হবে পাঁচ সাত মিনিট। তো এবার আমি ঢাকনাটা খুলে আর একবার দেখে নিচ্ছি। দেখুন, তো এবার আমি মাছটা খুব সুন্দর করে উল্টে দেব। মাছটা কিন্তু একদম গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে অনেকক্ষণ ধরে উল্টে পাল্টে টাইম নিয়ে ভাজতে হবে। তো আমি সমস্ত মাছগুলো ফিরিয়ে দিয়েছি, মানে উল্টে দিয়েছি। এখন আমি আর একবার গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রেখে ঢেকে রাখবো। তো ঢাকনা খুলে আমি আরও একবার দেখে নিচ্ছি। দেখুন, আমার মাছগুলো খুব সুন্দর করে ফ্রাই হয়ে গেছে। এই যে দেখুন, একটুখানি দেখিয়ে দিলাম, মাছটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি তুলে নেব।
আর আমি বারবার বলছি, মাছগুলো কিন্তু একটু টাইম নিয়ে উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে ভাজবেন, নাহলে উপর থেকে পুড়ে উঠবে, নিচটা ভেতরটা হবে না, কাঁচা থেকে যাবে। তো দেখুন আমি সমস্ত মাছগুলো নামিয়ে নিয়েছি। আর এই যে গরম ভাতের সঙ্গে এইভাবে আপনারা সার্ভ করুন, দুর্দান্ত লাগবে খেতে। আপনারাও এটা বাড়িতে ট্রাই করতে পারেন। দেখেছেন তো খুবই সহজে খুবই চটজলদি হয়ে যায়। আপনারাও এটা বাড়িতে ট্রাই করতে পারেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখানেই আমি এন্ড করছি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।